Hello everyone, welcome back to my channel Priyanka Lifestyle। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, একটা white colour dress পরেছি আজকে আমি, কারণ এক জায়গায় যাব। তো যেহেতু একটা simple party makeup করবো আজকে, পুরো সিম্পল একটা মেকআপ করব, তাই ভাবলাম যে তোমাদের কাছেও সেটা শেয়ার করি। তো দেখো, আমি কিন্তু ড্রেসটাও পরে নিয়েছি আর চুলটা আমি বেঁধে নিয়েছি, বেঁধে আমি এখানে বসেছি মেকআপটা করতে। সিম্পল মেকআপ করব। তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো, আমি বেশি কথা না বলে, যেহেতু এক জায়গায় যাব, দেরি হয়ে যাবে, তাই চলো মেকআপটা ঝটপট স্টার্ট করি। প্রথমে দেখো, আমি ইউজ করছি এই টোনারটা, ঠিক আছে? এটা হার্বালের টোনার, সেটা আজকে আমি ইউজ করব।
এই টোনারটা কিন্তু আমি হাত দিয়ে ইউজ করব এখন, কারণ হাত দিয়ে ইউজ করলে ভালো করে মিশে, একদম মুখের মধ্যে ভালো করে মিশে যায়, তাই আমি হাত দিয়ে ইউজ করছি। তারপর দেখো, আমি এই পেপের এই যে ময়শ্চারাইজারটা, সেটা এখন আমি ইউজ করব। তারপর ইউজ করছি এই ফিটমির প্রাইমারটা। আমি কিন্তু আজকে কোনো রকম কোনো কনসিলার ইউজ করব না, একদম ফাউন্ডেশন দিয়ে পুরো মেকআপটা করব আজকে। তারপর ইউজ করব আমি এই হাই কভারেজ ফাউন্ডেশনটা, সেটা কিন্তু প্রায় শেষের পথে, তবুও অনেকটাই আছে, অনেকবার দেওয়া যাবে। তারপর দেখো, আমি এখান থেকে কিন্তু অল্প নিয়ে নিয়েছি ফাউন্ডেশন। এই হাই কভারেজ ফাউন্ডেশনটা কিন্তু অনেকটা ভালো, খুব সুন্দর করে ব্লেন্ডও হয় অ্যান্ড মুখটা একদম চেঞ্জ হয়ে যায়। ক্যামেরার মধ্যে কিন্তু বোঝা নাও যেতে পারে, কারণ মোবাইলটা তো এত দামি নয়, তাই বোঝা নাও যেতে পারে। কিন্তু এমনিতে কিন্তু এই ফাউন্ডেশনটা অনেকটা ভালো। মেকআপটা পুরোটা কমপ্লিট হওয়ার পর মানে সামনাসামনি যে দেখবে না, সে একদম মানে মেকআপটা একদম গ্লো করে। আমি অনেকজনকে এই ফাউন্ডেশনটাতে সাজিয়েছি, তাই তোমাদেরকে বলছি ফাউন্ডেশনটা অনেক ভালো। আর আমার ক্যামেরাটা ভালো না, তাই একটু মানে ভিডিওর কোয়ালিটিটা ভালো আসছে না। তারপর আমি সেটিং পাউডার দিয়ে মুখটা সেট করে নিয়েছি। এখন দেখো, আমি এই কাজলটা, যেই কাজলটা দিয়ে আমি আইব্রো সেট করি, এই কাজলটা এখন আমি চোখের নিচে পরে নেব। এক চোখে আমার কাজল পরা কমপ্লিট, এখন অন্য চোখে পরে নেব। তো দেখো, আমি কিন্তু দুটোটা চোখে কাজলটা পরে নিয়েছি। এখন এই ব্ল্যাক আইশ্যাডোটা দিয়ে আমি চোখের নিচে আরও একবার ব্লেন্ড করে নেব।
আমার কিন্তু কাজল পরা কমপ্লিট, এখন আমি আইলাইনারটা পরবো। দেখো, আমি কিন্তু এখানে কোনো ফিল্টার ইউজ করিনি, একদম নর্মালি আমি যেরকম আমি তোমাদের সাথে সেই রকমভাবে মেকআপটা আমি শেয়ার করছি। আমি কোনো রকম ফিল্টার বা কোনো কিছু ইউজ করিনি এখানে, যেভাবে মেকআপটা করছি সেভাবে তোমাদের কাছে শেয়ার করছি। আর ফিল্টার দিলে কিন্তু আলাদা একটা বোঝাই যায় যে ফিল্টার দেওয়া, আমি কিন্তু কোনো ফিল্টারই এখানে ইউজ করিনি। আমি কিন্তু এক চোখে আইলাইনার পরে নিয়েছি, তো চলো এখন অন্য চোখে আইলাইনার পরা যাক। এখন আমি হালকা করে শুধু আইব্রোটা একটু সেট করব এই কাজলটা দিয়ে। তারপর আমি এই লিপস্টিকের প্লেটটা থেকে, এটা কিন্তু একটা শিকড়ের কালারের মতো, এই কালারটা যে কালারটা আমি এখন ইউজ করছি এই কালারটা একটু নিয়েছি, আর এই একদম হালকা পিঙ্ক কালারটা দুটোটা একসাথে মিক্সড করে তারপর কিন্তু আমি লিপস্টিকটা পরেছি। এখানে ব্ল্যাক কালারের একটা টিপ পরে নিয়েছি। মোটামুটি আমার মেকআপটা কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো আমি শুধু হাইলাইটারটা ইউজ করবো। এই আইশ্যাডো প্লেট থেকে কিন্তু আমি হাইলাইটারটা নিচ্ছি, যেহেতু রৌদ্রের মধ্যে যাব আজকে এক জায়গায় দিনের বেলা, তাই হাইলাইটারটা বেশি ইউজ করব না, কারণ দিনের বেলা বেশি হাইলাইটার ইউজ করতে নেই, একদম মুখটা বেশি উজ্জ্বল দেখা যাবে বা কীরকম একটা লাইটিং লাইটিং করবে, তার জন্য দিনের বেলা এটা দেবো না। তারপর দেখো আমি মাস্কারাটা লাগিয়ে নিয়েছি। তো সত্যি কথা বলতে মেকআপটা করার পর না খুব গ্লো করছিল, কিন্তু ক্যামেরার মধ্যে এটা আমার ক্যামেরার কোয়ালিটিটা ভালো না, তাই ভালো আসছিল না, কিন্তু এমনিতে কিন্তু মুখটা অনেকটা গ্লো করছিল। তোমরাও এই ফাউন্ডেশনটা একবার ইউজ করে দেখতে পারো। তো দেখো আমি কিন্তু এখানে প্রথমে একটা হোয়াইট কালার ওড়না নিয়েছি, দেখি ভালো লাগছে না, তারপরে এই রেড কালারটা নিয়েছি, ঠিক বুঝতে পারছিলাম না কোন কালারটা নেব। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে হোয়াইট কালার ড্রেসের সাথে কোন ওড়নাটা ভালো লাগছিল, ঠিক আছে? তো চলো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।